প্রতিহিংসার রাজনীতি পরিহার করলে আগামীতে বাংলাদেশের উন্নয়ন সম্ভব বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপির আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ মন্তব্য করেন তিনি। আলোচনা সভায় যোগ দেন সমমনা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, প্রতিহিংসার রাজনীতি পরিহার করলে আগামীতে বাংলাদেশের উন্নয়ন অবশ্যই সম্ভব। দেশের জনগণ স্লোগান নির্ভর রাজনীতির পরিবর্তন চায় বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বিএনপির আগামীর রাজনীতির লক্ষ্য যুব সমাজকে শক্তিতে পরিণত করা, বেকারদের কর্মসূচির ব্যবস্থা করা।